আওয়ামী লীগের সাবেক সাংসদ হাজী সেলিমের বাসায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। রবিবার বেলা বারোটার দিকে রাজধানীর আজিমপুরের দায়রা শরীফ এলাকায় হাজী সেলিমের গুলশানারা মাসুদা টাওয়ার নামের ওই ভবনটিতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনীর সদস্যরা। এ সময় যৌথ বাহিনীর সদস্যদের বাড়িটিকে চারদিক থেকে ঘিরে রাখতে দেখা যায়। অভিযানে ভবনটির আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ের একটি গোপন কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে ছয়টি বিলাসবহুল গাড়ি, যার মধ্যে একটি গাড়িতে রয়েছে সংসদ সদস্যের লোগো। তবে উদ্ধার হওয়া গাড়িগুলোর ব্যাপারে সঠিক কোনো তথ্যই জানাতে পারেননি বাড়িটির দায়িত্বে থাকা ম্যানেজার। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বাড়ির ম্যানেজারকে। অভিযানের বিষয়ে গণমাধ্যমে তাৎক্ষণিকভাবে কথা বলতে রাজি হননি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অভিযানের বিষয়টি নিশ্চিত করে লালবাগ থানার officer in charge Mohammad Mostafa Kamal Khan. তিনি জানান, দুপুর থেকে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাসায় অভিযান চালানো হচ্ছে এমন তথ্য জানতে পেরেছি, তবে অভিযান সম্পর্কে এর বেশি তথ্য আমাদের কাছে নেই। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলে আত্মগোপনে ছিলেন হাজী সেলিম। তবে গত বছর এক সেপ্টেম্বর মধ্যরাতে রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব এবং হত্যা মামলায় কারাগারে রয়েছেন সাবেক এই সাংসদ। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.